এটা কি মিটন আনছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চাইনিজ কমপ্লিট একটি Twitter, কমপ্লিট এর জন্য বলছি, এখানে আসলে এক্সট্রা কিছু করা লাগে না, এর জন্য বলা। দেখতেও কত সুন্দর দেখুন, বাসা বাড়িতে রাখার মতো, অর্থাৎ এমপ্লিফায়ার রাখছেন, পাশাপাশি যদি Twitter দুটো এইভাবে রেখে দেন অনেক সুন্দর লাগবে কিন্তু। আর ওয়াট হিসাব করলেও মোটামুটি পঞ্চাশ ওয়াটের মতো কিন্তু পেয়ে যাবেন, তিরিশ থেকে পঞ্চাশ ওয়াট কিন্তু এই টুইটারটার ওয়াট পেয়ে যাবেন। চাইনিজ ক্লাস ডি এমপ্লিফায়ারগুলোর সাথে যদি এটা ব্যবহার করেন, দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ারের সাথে অথবা চার ট্রানজিস্টর এমপ্লিফায়ারের সাথেও যদি চালান তাতেও কিন্তু চালাতে পারবেন। আট ইঞ্চি স্পিকারের সাথে এমনকি দশ ইঞ্চি স্পিকারের সাথে, যে আপনার আসলে স্পিকার ঠিক এই মাপই বললাম, এর জন্য অনেক বন্ধুরা এইভাবেই বুঝেন, ওয়াট ওয়াটটা তো কিছু বুঝতে চান না, তাদের জন্য আসলে এইভাবে বলা। দেখুন কত সুন্দর, এভাবে যদি রেখেও দেন কোথাও দেখতে কত সুন্দর লাগবে আসলে। তো বন্ধুরা, এটা যদি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক করে বিস্তারিত আরও জেনে নেবেন এবং অর্ডার করে দেবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি থেকে দিয়ে থাকি সারা বাংলাদেশে। এটা এই টুইটারগুলো আমরা এক জোড়া হিসেবে নিচ্ছি এক হাজার টাকা জোড়া। আরেকটা বিষয়, এটা কিন্তু ইনপুট করার জন্য জ্যাকটা থাকে সেটা হচ্ছে আরসি জ্যাক দিয়ে কিন্তু ইনপুট করতে হয়। একটা আরসি জ্যাক দিয়ে জাস্ট ঢুকিয়ে দিলে কিন্তু ইনপুটটা আপনি করতে পারবেন। আর একটা বিষয়, আমি কিন্তু বাজায়া মোটামুটি একটা এক্সপেরিমেন্ট করছি, সাউন্ড কোয়ালিটি খুব ভালো মনে হলো আমার কাছে, আর এর জন্যই আমি কিন্তু রিভিউটা নিয়ে আসলাম এবং আপনাদের কাছে আমি দিতে পারবো কনফিডেন্সলি যে আপনারা নিতে পারেন। যদি একান্ত প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের দোকান আসতে পারেন, আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।